বট গাছ, লবণ কম, দুইটাই বুঝেছেন, কিন্তু আমি কি বলেছি জানেন? আপনারা শুনেছেন বট গাছ, বাট আমি আমি বলেছি বক গাছ। আপনারা শুনেছেন লবণ কম, বাট আমি বলেছি লবং কম। এটাকে বলে অ্যাসিমিলেশন। ইংরেজিতে এটার ব্যবহার ব্যাপক। এটা থাকলে কি হয় জানেন? অতি অল্প সময়ে অনেক দ্রুত উচ্চারণ করা যায়। তার মানে ভেঙে বলি, বট গাছ বলতে আমার যতটুকু সময় লাগতো, আমার বটের টটা যদি টতে শেষ না করে গতে শেষ করি, লাইক বক গাছ, কম সময় লাগছে। লবণ কম যতটুকু সময় লাগলো বলতে, আমি যদি লবণের নটা অনুস্বারে শেষ করি, লবণ, তারপর ওখান থেকে কম বলি, তাহলে আমার সময়ও কম লাগছে। আবার দেখুন, লবণ কম, লবণ কম, বট গাছ, বক গাছ। ইংরেজিতে এটাকে বলা হয় assimilation. Assi me good. Thank you, Baba. Thank you. We have a little star beside me. Assimilation. তার মানে শব্দের একটু পরিবর্তন, একটু চুরি। আমার একটা স্টুডেন্ট বলেছেন সাউন্ড চুরি, অনেকটা এরকম। আমরা এই পর্বে, মানে এই সিরিজে মোটামুটি সাতটা বা আটটা বা নয়টার মতো ছোট ছোট লেসন দেখব। প্রত্যেকটা লেসনে একটা করে রুল দেখব যে কোন সাউন্ডের পরে কোন সাউন্ড আসলে শব্দ চেঞ্জ হয়ে যায়। It is going to be a really really marvelous journey with us. Thank you. দেখা হচ্ছে নতুন, I mean next ভিডিওতে। Bye bye.